আগামীকালকের সেই তাগুতের কিছু বর্বরতা হবে, কথা বলেন ঠিক কিনা? আজকের 13ই ফেব্রুয়ারি, আজকে 13ই ফেব্রুয়ারি, আগামীকালকের 14ই ফেব্রুয়ারি নরক দিবস, কথা বলেন ঠিক কিনা? এই নরক দিবস ভালোবাসার নামে নরক দিবস যারা, যেই সমস্ত মুসলমানের সন্তানরা, মেয়ে এবং পুরুষ, যুবক যুবতী যারা এই নরক দিবস পালন করবে, মনে করতে হবে এরা ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম, কথা বলেন ঠিক কিনা? এই নরক দিবস ভালোবাসার নামে কলঙ্কি দিবস কোথা থেকে আসছে আমরা অনেকেই জানি না, কথা বলেন ঠিক কিনা? যীশু খ্রিস্টের জন্মের পূর্বে পৌত্তলিক তথা মূর্তি পূজারীদের সমাজে বিভিন্ন রেওয়াজ প্রচলন ছিল, বিভিন্ন অনুষ্ঠান হতো। তাদের এক অনুষ্ঠান হতো, ওই অনুষ্ঠানে তারা কি করত? তারা পশু জবাই করত, পশু জবাই করত। তারা বিভিন্ন দেবদেবীকে মানত, এক দেবদেবীকে মানত, সেই দেবদেবী আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হওয়ার কারণে এক দেবদেবীকে পূজা করত। আবার জমিন থেকে ফসল উৎপাদন হওয়ার জন্য অন্য এক দেবীকে তারা পূজা করত। সেই দেবীর নাম ছিল রূপার কালিমা। নাম কি? রূপার কালিমা। এই রূপার কালিমার নামে অনুষ্ঠান হতো। সেই অনুষ্ঠানটা হতো 14ই ফেব্রুয়ারি, কথা বলেন ঠিক কিনা? ইতিহাস বলেন সেই অনুষ্ঠানটা হতো 14ই ফেব্রুয়ারি। আর এই 14ই ফেব্রুয়ারি তারা লটারি করতো, এই লুপার কালিমার নামে লটারি হতো, যুবতীদের নামে লটারি হতো। যেই যুবতী যেই যুবকের বাগে পড়তো, আগামী এক বছর আসার আগ পর্যন্ত ওই যুবতী ওই যুবককে তারা কি করত? তারা আপন করে নিত, তারা বিবাহ ছাড়াই তাদের সাথে থাকতো। বলেন নাউজুবিল্লাহ। বিবাহ ছাড়াই তারা ব্যবহার করত। এই কাজটা হতো 14ই ফেব্রুয়ারি, এই কাজটা হতো, এই নগণ্য কাজটা হতো 14ই ফেব্রুয়ারি। সেই 14ই ফেব্রুয়ারি আগামীকালকে আসতেছে। আমরা যারা মুসলমান দাবি করি, আমাদের সন্তান, আমাদের ছেলেকে, আমাদের মেয়েকে আমরা এই 14ই ফেব্রুয়ারি নরক দিবস পালন করতে দেব না। কে কে রাজি হাত উঠে দেখায়। আল্লাহ কবুল করে, বলুন আমিন। কারণ নরক দিবস এটা মুসলমানদের জন্য না, এটা মুসলমানদের জন্য নয়, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের ইবাদত করতে হবে। কার ইবাদত? আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গুণগান গাইতে হবে, আল্লাহর বন্দেগী করতে হবে। আজকের আমরা আল্লাহকে ভুলে গেছি, আমরা আল্লাহকে ভুলে গেছি। আমরা উপাসনা করি দেবীর উপাসনা করি, মূর্তির পূজা করি, গাছের পূজা করি, সেই সূর্যকে পূজা করি, কথা বলেন ঠিক কিনা? আমাদের পূজা করার প্রয়োজন আছে। আমরা একমাত্র রবের ইবাদত করব, রবের সামনে মাথা নত করব, কথা বলেন ঠিক কিনা? আজকের আমরা প্রতিযোগিতা করি দুনিয়ার আরামায়েশ, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ভালোবাসা এবং দুনিয়ার সম্পদ নিয়ে। যার 10তলা বিল্ডিং আছে, আমরা প্রতিযোগিতা করি আমার কিভাবে 11তলা বিল্ডিং হবে। যার 2 বিঘা জমিন আছে, তারা প্রতিযোগিতা করে আমার 3 বিঘা কিভাবে জমিন হবে, যার 1 কোটি টাকা আছে সে প্রতিযোগিতা করে আমার 2 কোটি টাকা কিভাবে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখেন পূর্বে জমানার মানুষ নেক আমল নিয়ে তারা প্রতিযোগিতা করতেন, কিভাবে একটা নেক আমল আমলনামায় বেশি হয়। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি, তিনি ইন্তেকাল করার পর তার শাগরিদ স্বপ্নে দেখতেছেন যে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি জান্নাতের ভিতরে ঘুরতেছেন, জান্নাতের ভিতরে ঘুরতেছেন। এই দৃশ্য দেখে তার খাদেম ডাক দিয়ে বললেন, ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, আপনি তো জান্নাতি হয়েছেন, অনেক শান্তিতে আছেন, আপনি বড় জান্নাতের অধিবাসী হয়েছেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও খাদেম শোনো, আমি জান্নাতের অধিবাসী হয়েছি সেটা বড় কথা নয়, আমার বাড়ির পাশে একটা কামার বেটা ছিল, ওই কামার বেটা আমার থেকেও বড় জান্নাতের মালিক হয়েছেন। এই কথা শোনার সাথে সাথে খাদেমের ঘুম ভেঙে গেছে। সকালবেলা কামার বেটার বাড়ি গিয়া কামার বেটার স্ত্রীকে পর্দার আড়ালে বসে জিজ্ঞাসা করতেছেন, ও কামার বেলার স্ত্রী, তোমার স্বামী এমন কোন আমল কি দুনিয়াতে করছে যার কারণে সে জান্নাতি হয়েছে? তখন তিনি বললেন, আমার স্বামী কোনো বড় আলেম ছিল না, কোনো বড় মুফতি ছিল না, মুহাদ্দিস ছিল না, বড় বুজুর্গ দরবেশ ছিল না, কিন্তু শোনেন, আমার স্বামী একটা আমল করতেন, একটা এরকম চাওয়া আল্লাহর কাছে চাইতেন। আমার বাড়ির পাশে আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ি, ওই আব্দুল্লাহ ইবনুল মুবারক দিনের বেলা যখন হাদিসের দর্স দিতেন, তখন আমার স্বামী আফসোস করতেন, হে আল্লাহ, আমাকে যদি কামার না বানায়া আমাকে তুমি আলেম বানাইতা, আজকে না হাদিসের দর্স দিতে পারতাম, রসুলের হাদিস পড়াতে পারতাম। আবার যখন আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি রাত্রিবেলা ইবাদত করতেন, দাঁড়ায়া দাঁড়ায়া ছাদের উপরে দাঁড়ায়া যখন তাহাজ্জুদ নামাজে কোরআন খতম করতেন, ওই সময় আমার স্বামী আফসোস করতেন, হায় আল্লাহ, আমাকে যদি কামার বেটা কামারওয়ালা না বানাইয়া আমাকে যদি কোনো মুহাদ্দিস বানাতেন, কোনো আলেম বানাতেন, আমি সারা রাত্র আপনার ইবাদত করতাম। এটা বলে বলে আফসোস করে কান্না করতেন, তার চোখের পানি দ্বারা দাড়ি মোবারক ভিজে যাইত।
ইবনুল মুবারক রহমাতুল্লাহ খাদেম বললেন, হে বোন, ও কামার বলার স্ত্রী, আমার আর বোঝার বাকি নাই যে আপনার স্বামী কেন আমার শায়েখের থেকেও বড় জান্নাত পেয়েছে। আপনার স্বামী আমল করার জন্য, নেক আমল করার জন্য তিনি আফসোস করতেন। আজকে আমরা মুসলমান এমন হয়েছি, আমরা এমন ইমানদার হয়েছি, আজকে আমাদের আমলের প্রতিযোগিতা নাই। আমার সামনে এক ভাই নামাজ ছেড়ে দেয়, আমার ভাইকে আমি বলি না, ও ভাই, কিছুদিন পর অন্ধকার কবরে তোমার যেতে হবে, তোমার কবরের জিন্দিগিতে থাকতে হবে, তুমি নামাজ পড়ো। যে ভাই সুদ খায়, ঘুষ খায়, সে ভাইয়ের আমরা বলি না, ও ভাই, তুমি জাহান্নামের দিকে ধাবিত হইও না, তুমি আল্লাহর ইবাদত করো। যে ভাই গান শোনে, যে ভাই গুনাহে কবিরা গুনার মধ্যে লিপ্ত, যে ভাই বেগানা নারীকে দেখা দেয়, সেই ভাইকে তো আমরা বলি না, ও ভাই, তুমি গুনায় লিপ্ত হইও না, যদি গুনায় লিপ্ত হও, সাবধান, আমার আল্লাহর আদালতে তোমাদের দাঁড়াতে হবে।